আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব পদার্থবিজ্ঞান অষ্টম অধ্যায় পার্ট 4। ওকে, বিষয় হচ্ছে গিয়ে আলোচনা বিষয় হচ্ছে rules of six, rules of six, rules of six. এটা অনেক ইম্পর্ট্যান্ট। একটা কথা মাথায় রাখবা যে রুলস অফ সিক্সটা হচ্ছে গিয়ে এই অষ্টম অধ্যায়ের জন্য সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। এই যদি আমরা এই রুলস অফ সিক্সটা ভালো করে জেনে রাখি, মাথায় রাখি, তাহলে এই চ্যাপ্টারের আমাদের যত প্রকার ম্যাথ আছে, চিত্র সম্পর্কিত যত প্রকার ম্যাথ আছে, ওই সমস্যাগুলো আমরা সমাধান করতে পারবো। একটা কথা মাস্ট বি মাথায় রাখতে হবে যে এটা অনেক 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 ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। আমি এই পার্টের মধ্যে শুধু আলোচনা করব রুলস অফ সিক্সটা, আর বাকি ম্যাথগুলো প্রত্যেকটার জন্য আমি ব্যাপারটা বুঝে দিচ্ছি। আগে আমি রুলস অফ সিক্স আলোচনা করতেছি। রুলস অফ সিক্সটা কী? রুলস অফ সিক্স আমি আবার বলছি, অনেক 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে, এখন আমরা শুরু করি যে প্রথমে আমরা একটা অবতল দর্পণ অঙ্কন করি। এখানে যে এখানে আমরা একটা অবতল দর্পণ অঙ্কন করি, একটা অবতল দর্পণ। ওকে, বক্রতার ব্যাসার্ধ, বক্রতার কেন্দ্র সি, এটা বক্রতার ব্যাসার্ধ দিলাম, পি মেরু, এখানে ফেরা লাগানো হয়েছে। হ্যাঁ, এখানে বলতে পারো যে রুলস অফ সিক্স অবতল দর্পণের ক্ষেত্রে কেন, উত্তল দর্পণ ক্ষেত্রে? উত্তল দর্পণের ম্যাথ আমাদের এই চ্যাপ্টার থেকে আসে না, আসেই না। আমি এই পর্যন্ত কখনো দেখি নাই যে এই চ্যাপ্টারের কোনো ম্যাথ আসতে যে অবতল দর্পণ, উত্তল দর্পণ থেকে, ঠিক আছে, অবতল দর্পণের ম্যাথ আসে। ওকে, এখন আমরা জানি বক্রতার কেন্দ্র এবং মেরুকে বরাবর সমান দুই ভাগে ভাগ করলে সেটা হয় প্রধান ফোকাস। এই প্রধান ফোকাসটা বরাবর মধ্যখানে থাকে, এটা সমান। ওকে, এই প্রধান ফোকাস এবং মেরুকে আবার দুই ভাগে ভাগ করি, এখানে একটা বিন্দু দিলাম, এই যে এখানে বরাবর মধ্যখানে দিতে হবে তা না, বিন্দুটা এখানে যে কোনো জায়গায় হইলেও চলবে। এটারও একটা ভাগ করলাম, প্রধান ফোকাস এবং বক্রতার কেন্দ্রকে, বক্রতার কেন্দ্রের সামনে একটা বিন্দু ধরলাম, আর অসীম এখানে দূরে একটা বিন্দু ধরলাম, দূরে একটা বিন্দু ধরলাম। দূরে যে বিন্দুটা ধরলাম এখানে একটা বস্তু অঙ্কন করি আমরা, এটা ধরলাম এক নম্বর অবস্থান। এখানে একটা বস্তু অঙ্কন করি যেটা বক্রতার কেন্দ্রের সামনে, এটাকে 2 নম্বর ধরলাম। 3 নম্বরে এখানে একটা বস্তু অঙ্কন করি যেখানে বক্রতার কেন্দ্র, এটাকে 3 ধরলাম। বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে এটাকে ধরলাম 4। এখানে একটা বস্তু, এখানে একটা বস্তু অঙ্কন করি, প্রধান ফোকাস, এটাকে ধরলাম 5। প্রধান ফোকাস এবং মেরুর মাঝে এটাকে ধরলাম 6। এখানে একটা বস্তু অঙ্কন করি। ওকে, তাহলে টোটাল কয়টা হচ্ছে? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, ঠিক আছে, 6টা বস্তু আমরা অঙ্কন করলাম। ওকে, এখন এখানে আরও একটা জিনিস মাস্ট বি আমরা মাথায় রাখবো যে 1 নম্বর বলতে পরীক্ষার মধ্যে কিন্তু আমাদের প্রশ্নের মধ্যে লেখা থাকবে না যে 1 নম্বরে একটা বস্তু থাকলে তার প্রতিবিম্ব কেমন হবে, অবস্থান, আকৃতি, প্রকৃতি কেমন হবে, এইভাবে বলা থাকবে না। 1 নম্বর বলতে আমরা কি বুঝাচ্ছি, 1 নম্বর 2 নম্বর দিয়ে আমি তোমাদেরকে বোঝানোর জন্য আমি 1 নম্বর 2 নম্বর দিয়ে সাজেস্ট করতেছি যে 1 নম্বর বলতে বললে আমরা 1 নম্বর হিসেবে ধরে নিব যে 1 নম্বর মানে কি অসীম, এটাকে আমরা ধরবো অসীমে, অসীম। 2 নম্বর হচ্ছে গিয়ে বক্রতার কেন্দ্র থেকে একটু সামনে, বক্রতার কেন্দ্র, আমরা জানি সিটা বক্রতার কেন্দ্র না, তাহলে বক্রতার কেন্দ্রের সামনে, বক্রতার কেন্দ্রের সামনে, ঠিক আছে। 3 নম্বর বলতে কোথা বোঝাচ্ছে, 2 নম্বরটাকে আমরা আবার বক্রতার কেন্দ্র এবং অসীমের মাঝেও বলতে পারি। 3 নম্বর হচ্ছে কি বক্রতার কেন্দ্রে, বক্রতার কেন্দ্রে, বক্রতার কেন্দ্রে। 4 নম্বর কোথায়, 4 নম্বর হচ্ছে কি বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে, বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে, বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের, প্রধান ফোকাসের, বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে। 4 নম্বর বলছি, 4 বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের কি মাঝে। 5 নম্বরটা কোথায়, 5 নম্বরটা হচ্ছে কি প্রধান ফোকাসে, প্রধান ফোকাসে, প্রধান ফোকাসে। 5 নম্বর বিম্বটা কোথায়, বস্তুটা কোথায়, প্রধান ফোকাসে। 6 নম্বর বলতে এখানে কি বোঝাচ্ছে যে 6 নম্বর হচ্ছে গিয়ে প্রধান ফোকাস এবং মেরুর মাঝে, প্রধান ফোকাস এবং মেরুর মাঝে, প্রধান ফোকাস ও মেরুর মাঝে, মেরুর মাঝে। তাহলে বস্তুগুলো কোথায়, 1 নম্বর বস্তু হচ্ছে কি অসীমে, 2 নম্বর বস্তু বক্রতার কেন্দ্রের সামনে, বক্রতার কেন্দ্রের একটু সামনে, 3 নম্বর বক্রতার কেন্দ্রের, 4 নম্বর বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে। 4 নম্বর কথা বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে। 4 নম্বর বরাবর যে বক্রতার কেন্দ্র প্রধান ফোকাসের মাঝেই থাকবে তা না, এর ভিতরে যে কোনো এক জায়গায় হলে চলবে, যে এইখানেও হতে পারে, এইখানেও হতে পারে, এদিকেও হতে পারে, আর একটু এদিকেও হতে পারে, যে কোনো জায়গায় হলে, অর্থাৎ এর ভিতরে হলেই চলবে, ঠিক আছে। এরপর 5 নম্বর প্রধান ফোকাসে, 6 নম্বর হচ্ছে গিয়ে প্রধান ফোকাস ও মেরুর মাঝে। ওকে, এখন এখানে আমরা এখানে আরও একটা জিনিস আলোচনা করি যে এখানে আমরা জিনিসটা আলোচনা করি যে বস্তুর অবস্থান, বস্তুর অবস্থান প্লাস বিম্বের অবস্থান, বিম্বের অবস্থান। বস্তু যদি একে থাকে, আমরা বলছি প্রথমে যে এক মানে অসীম, বস্তু যদি একে থাকে বিম্ব হবে, বিম্বের অবস্থান, বিম্ব হবে একের সাথে কত যোগ করলে 6 হয়? 5 যোগ করলে 5 সমান সমান 6। আমি আগে জিনিসগুলো লিখে দিই তারপরে বুঝাচ্ছি। 2 থাকলে 2 এর সাথে 4 যোগ করলে হয় 6, 3 এর সাথে 3 যোগ করলে হয় কত? 6, 4 যোগ 2 সমান 6, 5 যোগ 2 সরি 5 যোগ 1 সমান 6, ঠিক আছে। আর 6 থাকলে কোথায় হবে? ওকে, তাহলে 1 নম্বরে যদি বস্তু থাকে বিম্ব হবে কোথায়? 5 নম্বরে। 1 নম্বরে বস্তু থাকলে বিম্ব হবে, তার মানে একটা বস্তু যদি 1 নম্বরে থাকে বিম্ব হবে 5 নম্বরে, এই যে এই 5 নম্বরে, ঠিক আছে, 5 নম্বরে। 1 নম্বরে বস্তু থাকলে বিম্ব হবে 5 নম্বরে। তাহলে 1 বলতে কি, পরীক্ষার মধ্যে তো 1 নম্বরে বস্তু থাকবে বিম্ব হবে 5 নম্বরে, তোমরা এইভাবে বলে দিলে পারবা না। তোমরা হ্যাঁ তোমাদের বলতে হবে যে 1 নম্বর বলতে আমরা কি ধরছি? অসীম ধরছি। তার মানে পরীক্ষার মধ্যে থাকবে যদি কোনো বস্তু অসীমে থাকে তাহলে তার বিম্ব কোথায় হবে, অবস্থান, আকৃতি, প্রকৃতি কেমন হবে, এগুলো বলে দিতে পারে, এবং কি নৈর্ব্যক্তিক এমনভাবে জিজ্ঞাসা করতে পারে। তাহলে তোমরা 1 নম্বর থাকলে 5 নম্বরে হয়, তাহলে একে থাকলে 5, 5 মানে কি প্রধান ফোকাস, 5 কোথায়, এটা প্রধান ফোকাস। তাহলে 1 নম্বরে অসীমে যদি কোনো বস্তু থাকে বিম্ব হয় প্রধান ফোকাসে। 2 নম্বর বলতে কোথায়? 2 নম্বর বলতে বক্রতার কেন্দ্রের সামনে। বক্রতার কেন্দ্রে যদি কোনো বস্তু থাকে তার বিম্ব হয় 4-এ। 4 বলতে কোথায়? 4 বলতে বক্রতার কেন্দ্র প্রধান ফোকাসের মাঝে। তাহলে বক্রতার কেন্দ্রের সামনে যদি কোনো বস্তু থাকে তার বিম্ব হয় প্রধান ফোকাস এবং বক্রতার কেন্দ্রের মাঝে। এরপরে প্রধান ফোকাস 3 বলতে এখানে কি বোঝাচ্ছে? তিনে থাকলে 3 হবে, তাহলে 3 বলতে এখানে কি বোঝাচ্ছে? বক্রতার কেন্দ্র। তাহলে বক্রতার কেন্দ্রে যদি কোনো বস্তু থাকে তার বিম্ব হবে কোথায়? তার বিম্ব বক্রতার কেন্দ্রেই হবে। তাহলে 3 থাকলে 3 হয়, আমরা জানি 3 বক্রতার কেন্দ্র, ঠিক আছে। 4 হচ্ছে গিয়ে আমাদের বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে এটা, ঠিক আছে। তাহলে 4 বলতে এখানে বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে যদি কোনো বস্তু থাকে তার বিম্ব হবে কোথায়? 4, 4, 4 থাকলে হবে 2-এ, তাহলে তার বক্রতার কেন্দ্রের সামনে হবে। তাহলে বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে যদি কোনো বস্তু থাকে তার বিম্ব হবে বক্রতার কেন্দ্রের একটু সামনে, কেননা 4 আর 2 যোগ করলে 6 হয়, 4 4-এ আছে বিম্ব হবে 2-এ, 5-এ থাকলে বিম্ব হবে 1-এ। তাহলে 5 কোথায়? 5 হচ্ছে কি এখানে, 5-এর নাম কি? প্রধান ফোকাস। তাহলে প্রধান ফোকাসে বস্তু থাকলে বিম্ব হবে কোথায়? 1-এ, 1 মানে অসীমে, তার মানে প্রধান ফোকাসে বস্তু থাকলে বিম্ব হবে অসীমে। 6 থাকলে, এটা হচ্ছে গিয়ে ইম্পর্টেন্ট আরেকটা কথা, যে 6 থাকলে কোথায় হবে বিম্ব? 6 থাকলে বিম্ব হবে দর্পণের পিছনে। 6 থাকলে কোথায় হবে? দর্পণের পিছনে, দর্পণের পিছনে।
ঠিক আছে? দর্পণের পিছনে বলতে এই পাশে বিম্ব হবে, ঠিক আছে? দর্পণের পিছনে, দর্পণের পিছনে বিম্ব যাওয়া মানে হচ্ছে কি এটা অবাস্তব। উত্তল দর্পণে সবসময় মাথায় রাখবা, উত্তল দর্পণে সবসময় বাস্তব বিম্ব হয়, উত্তল দর্পণে হয় বাস্তব বিম্ব, বাস্তব বিম্ব, ঠিক আছে? উত্তল দর্পণে এটা নোট হিসেবে রাখবা, উত্তল দর্পণে সবসময় কি হয়? বাস্তব বিম্ব হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে অবাস্তব হয়, অবাস্তব হয়, ঠিক আছে? কিছু ক্ষেত্রে কি অবাস্তব বিম্ব হয়, যেমন ওই 6 নম্বরে ছিল যে এটা অবাস্তব বিম্ব হবে। শুধু উত্তল দর্পণে সবসময় আরও একটা কথা ইম্পর্টেন্ট মাথায় রাখবা যে উত্তল দর্পণে সবসময় বাস্তব বিম্ব হয়, বাস্তব বিম্ব হয়, শুধু একটা ক্ষেত্রে অবাস্তব বিম্ব হয়, শুধু ওই 6 নম্বরে যে প্রধান ফোকাস এবং মেরুর মাঝে যদি বস্তু হয় তার বিম্ব হবে দর্পণের পিছনে, ঠিক আছে? ওই ক্ষেত্রে শুধু এটা অবাস্তব হবে, ঠিক আছে? আর বাকি সব ক্ষেত্রে বাস্তব বিম্ব হয়। উত্তল দর্পণে সবসময় বাস্তব বিম্ব হয়, শুধু একটা ক্ষেত্রে অবাস্তব হয়, সেটা হচ্ছে কি প্রধান ফোকাস এবং মেরুর মাঝে যদি বস্তু থাকে তখন সেই ক্ষেত্রে যে বিম্বটা হবে সেটা হবে অবাস্তব। এর মধ্যে আরও একটি ইম্পর্টেন্ট কথা, বাস্তব বিম্ব, বাস্তব বিম্ব, বাস্তব বিম্ব সবসময় উল্টা হয়, ঠিক আছে? উল্টো, বাস্তব বিম্ব সবসময় উল্টো হয়, ঠিক আছে? এবং অবাস্তব বিম্ব, অবাস্তব বিম্ব সোজা হয়, অবাস্তব বিম্ব হয় সোজা। সোজা বলতে এইভাবে বোঝানো হচ্ছে, যেমন এগুলো সবগুলো সোজা আছে, আর উল্টা বলতে বোঝানো হচ্ছে যে এইভাবে উল্টা, ঠিক আছে? বিম্বটা হবে উল্টা। ওকে, এখন এই যে আমরা বললাম অসীমে বস্তু থাকলে তা এক বস্তু থাকলে পাশে হয়, এক মানে অসীম, তার মানে অসীমে থাকলে পাঁচ মানে প্রধান ফোকাস, তার মানে অসীমে বস্তু থাকলে বিম্ব হয় প্রধান ফোকাসে, অসীমে বস্তু থাকলে বিম্ব হয় প্রধান ফোকাসে, এবং দুই হচ্ছে কি বক্রতার কেন্দ্রের সামনে বস্তু থাকলে বিম্ব হয় প্রধান ফোকাসে এবং মেরুর মাঝে, এভাবে তো সবগুলো হবে। তো ওই আমরা পরীক্ষার মধ্যে তো এটার ব্যাখ্যা করতে হবে। তো ব্যাখ্যা কীভাবে করব? ব্যাখ্যা করার সময় ওইখানে আমরা আরও তিনটা জিনিস মাস্ট বি আমরা বলে দিব, যে আমাদের এই বস্তুটা যে পরীক্ষার মধ্যে আসলো যে বক্রতার কেন্দ্রে একটা বস্তু আছে, তার বিম্ব কোথায় হবে, আকৃতি, প্রকৃতি, অবস্থান কেমন হবে। তাহলে আকৃতি, প্রকৃতি, অবস্থানটা আমাদের বলে দিতে হবে। প্রথমে আমরা প্রকৃতি বলে দিব, প্রকৃতি, প্রকৃতি, এরপর হচ্ছে কি আমরা বলে দিব আকৃতি, প্রকৃতি বলে দিব, আকৃতি বলে দিব এবং অবস্থানটা বলে দিব। অবস্থান, অবস্থান বলতে প্রকৃতি বলতে কি বোঝাচ্ছে এখানে? প্রকৃতি বলতে যে বিম্বটা কি বাস্তব বিম্ব হয়েছে না অবাস্তব বিম্ব হয়েছে, এই কথাটা আমরা উল্লেখ করে দিব, ঠিক আছে?
বিম্বটা কি হয়েছে, বাস্তব বিম্ব হয়েছে। আমরা যে চিত্র অঙ্কন করবো ওইটি বিশেষ চিত্রটা কি, বিম্বটা কি বাস্তব হয়েছে নাকি অবাস্তব হয়েছে, ঠিক আছে, এটা আমরা বলে দেবো। বাস্তব হলে সেটা উল্টা হয়, অবাস্তব হলে সেটা হয় সোজা, ঠিক আছে। প্রকৃতির ক্ষেত্রে আমরা এটা বলে দেবো। ওকে, 2 নম্বর আকৃতি। আকৃতি কি হয়? আকৃতি মানে কি, এটা ছোট, বিম্বটা কি ছোট হয়েছে না বড় হয়েছে নাকি অনেক বড় হয়েছে। তো আকৃতি কি কি হইতে পারে? যেমন খর্বিত, খর্বিত মানে কি ছোট, খর্বিত হতে পারে। এরপরে হতে পারে কি, খর্বিতর পরে হতে পারে বিবর্ধিত, বিবর্ধিত হতে পারে, আবার কি সমানও হতে পারে, আবার কি হতে পারে সমান, ঠিক আছে, সমান হতে পারে। আর অবস্থান কোথায়? ওই যে একে থাকলে ধরলাম পাঁচে থাকলে কোথায় হয়, একে হয়, পাঁচে থাকলে কোথায় হয়, একে হয়। পাঁচ বলতে কোথায় এখানে বোঝাচ্ছে প্রধান ফোকাস, তাহলে প্রধান ফোকাসে থাকলে হয় এক মানে অসীম, পাঁচে থাকলে এক হয়, পাঁচ হচ্ছে গিয়ে প্রধান ফোকাস, এক হচ্ছে গিয়ে অসীম। তাহলে প্রধান ফোকাসে বস্তু থাকলে বিম্ব হয় অসীমে, তাহলে অবস্থান কোথায় অসীমে, বিম্বটার অবস্থান কোথায় হয়েছে অসীমে। আমরা যে ওইখানে বলছি বস্তুর অবস্থান বলতে প্রথমগুলোকে বোঝাচ্ছে, বিম্বের অবস্থান বলতে 2 নম্বর এইগুলোকে বোঝাচ্ছে। তার এইগুলো হচ্ছে গিয়ে বস্তুর অবস্থান, এইগুলো হচ্ছে গিয়ে বিম্বের অবস্থান। তাই বিম্বটা যেখানে হয় ওই অবস্থানটা এখানে বলে দেবে যে প্রধান ফোকাসে আছে না বক্রতার কেন্দ্রে আছে, না প্রধান ফোকাসে বক্রতার কেন্দ্রের মাঝে আছে নাকি বক্রতার কেন্দ্রের সামনে আছে, কোথায় আছে সেটা এখানে বলে দিতে হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আর আপনাদের যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে কমেন্ট করতে পারেন, আর আমাকে আশা করি আপনারা মোটিভেশন করবেন এবং কোন কোন চ্যাপ্টারে আপনাদের ভিডিওর প্রয়োজন ওইগুলো কমেন্টস করতে পারেন। আর এখানে যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে আপনারা বলতে পারেন। আর এছাড়া এই চ্যাপ্টারে আমি প্রত্যেকটা টপিক্সে যে একে বস্তু থাকলে বিম্ব আকৃতি প্রকৃতি অবস্থান কীভাবে হবে, দুইয়ে থাকলে দুই এক বলতে অসীমে, দুই বলতে বক্রতার কেন্দ্রের সামনে বস্তু থাকলে বিম্ব আকৃতি প্রকৃতি কেমন হবে, ওইগুলো সবগুলো আমরা ব্যাখ্যা করব পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে আমরা এগুলো কি আলোচনা করব, অর্থাৎ পরবর্তী পার্ট 5-এ, ঠিক আছে। কিন্তু আপনাদের সবাই আগে এসে একেবারে মাস্ট বি এই জিনিসটা জানা প্রয়োজন, এটা অনেক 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 গুরুত্বপূর্ণ যে এই জিনিসটা মাথায় রাখতে হবে। এটা জানলে আপনাদের এই চ্যাপ্টারে কোনো প্রকার সমস্যা হবে না, এটা অবশ্যই মাস্ট বি সবাই মাথায় রাখবেন। ওকে, আসসালামু আলাইকুম।